নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব ডিম বোনা আর চিকেন বিরিয়ানি। আর ছেলে বাসায় আসলে বিশেষ করে এই রান্নাগুলো আমার রান্না করতেই হয়, যেমন রোস্ট পোলাও, তারপরে চিকেন বিরিয়ানি, ডিম, এই বোনা খিচুড়ি। ও খুব পছন্দ করে এগুলি। তো ওর উদ্দেশ্যেই মূলত রান্না এগুলি। তো এই রান্নাগুলিতে আসলে অনেকটা সময় দিতে হয়, একটু গুছিয়ে রান্না করতে হয়। তো সাথে এগুলি রান্নার পরে আবার নিজেদের জন্য একটু ভাত রান্না করতে হবে, একটু অন্য একটা কিছু করতে হবে। কারণ আমি আমার হাজব্যান্ড আবার এগুলি খুব একটা পছন্দ করি না। তো আমাদের জন্য সাদা ভাত বা একটা কিছু করতেই হয়। এগুলি তো আসলে আমাদের মতো বয়সের মানুষ এতটা কে হজমও হয় না আর পছন্দও না এতটা। শখের বশতে হয়তো একটু একটু খাওয়া যায়, কিন্তু ফুললি এটা একেবারেই যে মূল খাবার এটা নিতে পারি না কেন জানি। তো আজকে ভিডিওটা দিতেও দেরি হয়ে গেছে, সন্ধ্যার দিকে হঠাৎ করে অতিথি চলে আসছে। তো ওদের জন্য আবার একটু একটু ওই টিফিন বানালাম চায়ের সাথে। তো এগুলো করতে গিয়ে কিন্তু আমার ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে। আমি ভয়েস দিচ্ছি এখন বাজে 7:30, হয়তো ভিডিওটা ছাড়তে ছাড়তে 8:30 বেজে যাবে। তো মাঝে মাঝে হয়তো সবারই এরকম হয় যে নিজের সময় মতো কোনো কিছু করা যায় না, কেউ না কেউ হয়তো আসলে পরে একটু সময় দিতে হয়, একটু গল্প গুজব করতে হয়। তো সব মিলিয়েই কিন্তু সময়টা ঠিকভাবে রাখা যায় না। আমার বাসার একেবারেই নিচে একটা কোচিং সেন্টার, এখানে বাচ্চাদের শব্দ আসে প্রায়ই। তো বাচ্চারা একটু বাইরে আসলেই এই শব্দটা একটু বেশি আসে, যেমন এখন আসছে শব্দটা। তো একে একে সবগুলো রান্নাই প্রায় শেষের পথে। তো এদিকে দুইটা টমেটো পেস্ট করে রাখছি, সস যেহেতু নেই তো দুইটা টমেটো একেবারে ব্লেন্ড করে নিছি। তো ওটাও কিন্তু টমেটোর সসের মতোই দেওয়া যায়, সমস্যা নেই।
আর প্রতিদিন এই কাজটা যে ভিডিও ছাড়া, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে যে দিতেও মন চায় না, আবার না দিলেও ভালো লাগে না। দুটোর মধ্যে একটা এই ভালো না লাগা থাকে জড়িয়ে, যে প্রতিদিন এই কাজটা করি, যেদিন না করি এদিন কেমন যেন একটু ফাঁকা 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 লাগে এরকম। আর বন্ধুরা, আপনারা যারা আমার সাথে আছেন, আপনারা যারা আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন, আমি আন্তরিকভাবে সবার কাছে কৃতজ্ঞ যে আপনাদের জন্য হয়তো এখন পর্যন্ত টিকে আছি। আপনারা যেদিন না থাকবেন হয়তো আমিও থাকবো না, এরকম। আমার পাশে যতদিন আছেন আমিও থাকবো, কারণ আপনাদের এই জন্যই কিন্তু এই জায়গায় টিকে থাকা। আর যতক্ষণ পারি চেষ্টা করি সবার সাথেই যোগাযোগটা রাখার। যার ভিডিও সামনে আসে বা যেই আমাকে স্মরণ করে, আমিও সাথে সাথে তাকে স্মরণ করার চেষ্টা করি। আবার এরকমও আছে কিছু ভিডিও যে আমি একাধারে হয়তো 4 দিন 5 দিন স্মরণ করলাম ওনাকে, তো উনি দেখা যায় যে 4 দিন 5 দিন চলে যায়, ওনার হয়তো ঝামেলা থাকে বা কোনো একটা কিছু হয়তো থাকে, যার কারণে হয়তো উনি আমাকে স্মরণ করতে একটু সময় নেয়। এটা তো আমার কোনো আফসোস নেই, আমার যেটা কাজ আমি এটা করে যাব, কারণ এই জগৎটার নিয়ম এটাই যে আপনি আছেন তো আমি আছি, আপনি নেই তো আমি নেই, এরকম। তো আমার কিছু কিছু চ্যানেল আছে আমার, যে ওরা যদি নাও আমার পাশে থাকে, এটা অভ্যাস যেহেতু হয়ে গেছে, আমি প্রতিদিনই এদেরকে খুঁজি, যে হয়তো টাইমলি পারি না, তো কোনো না কোনো সময় আমি আমার মতো করে আমার সময় অনুযায়ী আমি ওদের পাশে থাকার চেষ্টা করি। আর একটা এই যে দিদিভাই একটা কথা বলছিল যে এই জগৎটায় আসা মানে তা না, এটা না যে ইনকামের জন্য বা একটা কিছু পাওয়ার জন্য, তা না, কিন্তু এটা একটা স্মৃতি। এটাই সত্য, এই দিদিভাইয়ের কথাটাই সত্য যে এখানে যা রাখবো এটা থাকবে, এর বাইরে তো রাখার কোনো জায়গা নাই, সুযোগ নেই। তো আমারও মানে এরকমই যে কিছুটা স্মৃতি থাকবে, যেহেতু আমাদের বয়স হয়ে গেছে, এখন এখানে যা রাখবো তাই হয়তো আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবাই দেখবে, সাথে আপনারাও দেখবেন।
এই জন্য ভিডিও কী দিই না দিই এটা নিজে এতটা বুঝিও না, দিয়ে যাচ্ছি। আপনারা দেখেন, এটাতেই আমার শান্তি। আপনারা পাশে আছেন, এটাই আমার তৃপ্তি। আমার কষ্টের তৃপ্তিটা আপনারা। যখন দেখি আপনারা কমেন্ট করছেন, লাইক করেন, ভিডিওটা দেখেন, তখন অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে যে ছেলের থালাটা তৈরি করে নিলাম, ছেলের ভাতটা বেড়ে তারপরে স্নানে যাব। তো বেগুন বড়া, ওই ঝাল মাংস। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।